আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to another video, Rifat blog BD. Dear viewers, আজকে আসছি মাধবদীতে। হ্যাঁ, সেখানে মাধবদীতে আসছি এবং এটা হচ্ছে নবাব যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে এসেছি। আজকে এখানের খাবারের স্বাদ এবং সবকিছু ইনশাআল্লাহ দেখবো। আমার সাথে রয়েছে রাসেল। ডিয়ার ভিউয়ার্স, আজকে আসছি মাধবদীতে নবাব যে রেস্টুরেন্টটি রয়েছে সেখানে। তবে আজকে আমরা যে কাচ্চিটা আমাদেরকে দেওয়া হয়েছে, বিশেষ করে এটি আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা এভাবে দেওয়া হয়, হ্যাঁ, কাচ্চির প্লেট, তারপর হচ্ছে বিশেষ করে লেমন, তারপরে হচ্ছে গ্রিন চিলি, কিছু সালাদ, তারপরে আচার রয়েছে, ঠিক আছে। এটা মধ্যে কতটুকু দেখা যাক আমরা কতটুকু কয়টা পিস তার এখানে দেওয়া হয়। আমি এখন দেখবো যেটা খেয়ে কেমনটা স্বাদ লাগছে আসলে। অনেক টেস্ট আমি যদি বলি। আর দেখুন এই যে এখানে যে আমি আর একটু ভালো করে ধরি, দেখুন আমি দিচ্ছি এখানে এই যে পিসের যে একদম অনেক বড় যদি বলেন, আর এই যে এখানে, ঠিক আছে, এই দুটো পিস এবং খুব খাবার মানটা আসলে সত্যি অনেক ভালো। এবং আমি এই যে পরিবেশটা, ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, ভালো আছে। আপনাদের রেস্টুরেন্টে দেখলাম যে খুবই ভালো এবং ডেকোরেশনটাও ভালো। হ্যাঁ, আপনারা এই যে সার্ভিসটা দিচ্ছেন মোটামুটি এখানকার কেমন হয়, কেমন মানুষ আসে?
আলহামদুলিল্লাহ ভালোই চলে আমাদের বিরিয়ানিটা, স্পেশালি আমাদের স্পেশাল এখানে এটা খুব ভালোই চলে রেগুলার।
জি জি জি, ভাইজান বলছেন এটা অনেক ভালো চলে। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে, ধন্যবাদ ভাইকে। আমার সাথে রয়েছে ছোট ভাই রাসেল। আজকে আমরা আসছি, তো অনেক ভালো লাগছে আসলে সবকিছু মিলে। আপনাদেরকে আমি এই রেস্টুরেন্টটা পুরোটা দেখাবো ইনশাল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা যদি দেখাই যে রেস্টুরেন্টের খাবারের যে ব্যাপারটা, স্বাদ হবে মনে হয় আসলে। হ্যাঁ, কি বলবো, রেস্টুরেন্টের এই জায়গাটিতে হ্যাঁ আপনারা আসলে দেখতে পাবেন অসাধারণ। এটা মূলত দোতলার যে সাইডটা রয়েছে, এখানে টয় সেকশন রয়েছে, বাচ্চারা খেলাধুলা করে। ঘুরে যদি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই রেস্টুরেন্টের এই অবস্থা, কেমন লাগছে আজকে?
দুই ভাই একসাথে ঘোরাঘুরি করতেছি, খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ বোধ করতেছি, ঠিক আছে। সবসময় তো ঘুরতে পাই না, আজকে অনেকদিন পরে আবার ছুটি পাইছি, সময় পাইলে একটু ঘোরার জন্য বেরিয়ে পড়ি, ঠিক আছে।
সময় পেলে আমরা একটু, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দেখুন জায়গাটা অসাধারণ, হ্যাঁ দেখার মতো। এই যে দেখুন এখানে হয়তো অনেকে পিক নেয় এখানে, হ্যাঁ আমরাও পিক নিব। দেখুন এই জায়গাটিতে, হ্যাঁ অসাধারণ লাগছে না? ভালো লাগার মতো একটা জায়গা, ঠিক আছে। নরসিংদী অর্থাৎ মাধবদীতে রয়েছে সেখানে, অর্থাৎ এদের ডেকোরেশনটা দেখুন, এই যে উপরের লেভেলের ডেকোরেশনটা রয়েছে, হ্যাঁ তারপরে এইভাবে রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি দেখাই রেস্টুরেন্টের এই ভিতরের পরিবেশটা, হ্যাঁ রাসেল রয়েছে, ঠিক আছে।
নবাব রেস্টুরেন্ট, হ্যাঁ, অসাধারণ। মাধবদীর এই নবাব রেস্টুরেন্টে যদি আপনি ঢুকেন তাহলে এই দিক দিয়ে দেখেন কত সুন্দর নবাব রেস্টুরেন্ট। হ্যাঁ, আর যে আমি আপনাদেরকে দেখাই, সাথে লাইটিং সিস্টেমটা সবকিছু মিলে আসলে অসাধারণ। দেখুন, ঠিক আছে। মাধবদী যে সবচেয়ে বড় মসজিদটি, হ্যাঁ, আমি যদি দেখাই আপনাদেরকে।